আমাদের কি নেই স্পর্ধা চাইতে ফেরিঘাটের সমাধান? নিলামে উঠেছে অধিকারগুলো, হারিয়েছি সম্মান। শিক্ষার বুকে জ্বলছে আগুন, ভয়ানক দাবানল। নষ্ট রাস্তায় হাঁটতে রাজি, খেতে হোক বা সে বিস্ফল। মোরা এমন সমাজ চাই না নিশ্চয়, যেথায় স্বপ্ন সত্যি হয় না। তবে কেন, তবে কেন মোরা এগিয়ে এসে অধিকার বুঝে নি না? জেগে ওঠো ভাই বন্ধু, ঘুমিয়ে থেকো না সবাই, ছিনিয়ে নেব অধিকার মোরা, জয়ী হব নিশ্চয়। দেশবাসী তোমরা রক্তে মেশাও প্রতিবাদের আগুন, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে একবার তো জেগে উঠুন। মোরা এমন সমাজ চাই না নিশ্চয়, যেথায় স্বপ্ন সত্যি হয় না। তবে কেন, তবে কেন মোরা এগিয়ে এসে অধিকার বুঝে নি না? সততার ছদ্মবেশে হাঁটছে নেতারা, হাতে নিয়ে তলোয়ার, মিথ্যা বলে ভোট লুটছে, তবু হাততালি জনতার। দুর্নীতিবাজ লোকেরাই আজ রাতারাতি লাখপতি, স্বাধীনতার পতাকা হাতে তুলে নাও, নইলে কপালে আছে দুর্গতি। গিরগিটির মতো নেতারা আজ বদলাচ্ছে তাদের দল, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে একতা হওয়াই আমাদের সম্বল। মোরা এমন সমাজ চাই না নিশ্চয়, যেথায় স্বপ্ন সত্যি হয় না। তবে কেন, তবে কেন মোরা একতা হয়ে অধিকার বুঝে নি না?
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।